বুঝতেছে যে যেন খুশি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। কয়েকদিন ধরে এত বেশি বৃষ্টি হচ্ছে যে প্রত্যেক দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর যদি বৃষ্টি না থাকে তাহলে প্রচণ্ড বাতাস, এত বেশি বাতাস মনে হচ্ছে যে ঝড়, একদম বড় ঝড় হলে যেমন একটা অবস্থা হয়, বর্তমানে হচ্ছে লিসবনে হচ্ছে যে এমন একটা সিচুয়েশন চলতেছে। বেশিরভাগ সময় এই মাসগুলোতে না বৃষ্টিই থাকে, কিছু করার থাকে না। তো এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা তো দেখতেই পেলেন অনেক সকালে আর কি, তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তার কিছুক্ষণ পরে আবার ওয়েদারটা একটু এরকম হয়ে যায়। এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, তো দেখা যায় একটা না কিছুক্ষণ বৃষ্টি হয়, তারপর আবার ওয়েদারটা একটু চেঞ্জ হয়, আবার বৃষ্টি হয়, তো এমনটাই চলতেছে। তো ওই দিন ছিল হচ্ছে সানডে সকালবেলা, আমার মেয়ের একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছিল, তো ওইখানে নিয়ে যাচ্ছিলাম। এটা একটা স্কুলের ভেতরে, আর টুর্নামেন্টটা আমার বাসা থেকে অনেক অনেক দূরেই ছিল। তো আমরা যাওয়ার পরে দেখলাম মোটামুটি সব লোক। তো টুর্নামেন্ট শেষ হওয়ার পরে আমার হাজব্যান্ড এসেছিলো আমাদেরকে নেওয়ার জন্য। তো যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল, তো আমরা বলতেছিলাম যে তাহলে বাইরে একবারে ডিনার করে আমরা বাসায় যাব। আর ও কী কী যেন কিনতে চাচ্ছিলো ওইগুলো একবারে কেনাকাটা করে তারপরে বাসায় যাব। তো আমরা হচ্ছে লেফটিসে গেলাম। লেফটিসে যাওয়ার পরে দেখলাম যে ওখানে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দেওয়া ছিল। জানি না বছরের শুরু দেখেই কি এত ডিসকাউন্ট ছিল নাকি কি জানে। প্রত্যেকটা ড্রেসেই দেখলাম যে ওরা হচ্ছে প্রচুর বিগ বিগ ডিসকাউন্ট ছিল, যেটা বিশ ইউরো সেটা পনেরো ইউরো, বারো ইউরো, লাইক এমনটাই ছিল প্রত্যেকটা ড্রেসের ডিসকাউন্ট। তো ওখানে কিছুক্ষণ দেখার পরে এখান থেকে আমার মেয়েকে বললাম যে তোমার কি পছন্দ তুমি নাও, বা টি শার্ট বা কোনো প্যান্ট। তো সে ঘুরতেছে ঘুরতেছে আর সে বলতেছে যে এখানে এটা পছন্দ হয় না। দেখা যায় কি যে ধরনের কাপড়গুলোতে ডিসকাউন্ট থাকে ওইটা আবার বাচ্চাদের পছন্দ হতে চায় না, এটাই প্রবলেম। আবার দেখা যায় ওদের অনেক সাইজগুলো অ্যাভেলেবেল থাকে না ডিসকাউন্টের কারণে। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে সে তার নিজের জন্য প্যান্ট আর টি শার্ট নিয়ে নিল। তা আমি আবার ওখান থেকে বের হয়ে বলতেছিলাম যে একটু প্রাইমার্কে যাই, প্রাইমার্কে যেয়ে দেখি যে নতুন কোনো কিছু আছে কিনা নেওয়ার মতো। তো ওখান থেকে যে প্রাইমার্কে গেলেই তো আগে চলে যায় হোম ডেকোরেশনের সাইডটাতে। এত সুন্দর করে সব কিছু সাজানো আছে, আমার তো মনে হচ্ছিলো যে আমি যে কালারটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে। দেখেন এই মগটা কী যে সুন্দর, আর ব্লুর সাথে হোয়াইট রেখেছে, তারপর হচ্ছে চেরি যে কালার কমিউনিকেশনটা, এটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। কি বলবো, প্রত্যেকটা কালার মানে আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল। প্রত্যেকটা জিনিসই ওইখানে অনেক সুন্দর, এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখেছে।
তো আরেকটা কর্নারে দেখলাম গ্রিন একটা কালার ওরা থিম করেছে, মানে বিভিন্ন কালার ওরা থিম রেখেছে। এইটা তো পিঙ্ক কালার, আর এটা তো আমার এত এত ভালো লেগেছে। কিন্তু এই যে গ্লাসগুলো দেখতেছেন এত পাতলা, একটু বাড়ি খেলেই এই গ্লাসগুলো ভেঙে যাবে। চার কেতলিটা আমার বেশি ভালো লেগেছিলো, কিন্তু আমি তারপর আনিনি, কারণ মনে হচ্ছিলো আমার বাসায় কেউই চা খায় না। অযথায় দেখা যায় কি যে আমি এগুলো এনে রেখে দেই, পড়েই থাকে, জাস্ট আমি একটু শখের বসে এগুলো কিনে কিনে আনি। তো ওখান থেকে ব্যাগের কালেকশানের দিকে গেলাম, দেখলাম যে ব্যাগ আসলে আহামরি তেমন কোনো কিছু না, সারা বছর ঘুরে ঘুরে ওদের যাই থাকে তাই। কিন্তু দেখলাম যে প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে যে ডিসকাউন্ট করা ছিল। যেমন লেফটিসে দেখলাম ডিসকাউন্ট ছিল, তেমনই সেম ডিসকাউন্ট দেখলাম প্রত্যেকটা প্রোডাক্টে ছিল। দশ ইউরো পনেরো ইউরো করে হচ্ছে দেখলাম যে ব্যাগগুলো ওরা ছেড়ে দিচ্ছিল। তো ওখান থেকে বের হয়ে আমরা ডিনার করার জন্য জাহির কাবাবে চলে গেলাম। যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল, অন্য কোথাও গেলে আর বাচ্চারা দেখা যায় এই কাবাবগুলোই এখানে বেশি পছন্দ করে, তো ওরা ওদের পছন্দীয় খাবারটা ডিসাইডেড করে দিল। তা আমিও হচ্ছে রাইস বল নিলাম। আমার আসলে বাহিরের খাবার মানে স্পেসিফিক কিছু খাবার আছে যেগুলো আমার ভালো লাগে, কাবাবটা আমার তেমন বেশি ভালো লাগে না, মনে হয় যে সেম টেস্ট আমি যেখান থেকেই খাই না কেন আমার কাছে একই টেস্ট লাগে। তা আমি হচ্ছে এবার একটু রাইস বলটা নিয়েছি, ভাবলাম যে রাইসটা ট্রাই করে দেখি। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসলাম। বাসায় আসার পরেই তো আমার মেয়ে অস্থির করে ফেলতেছে, কারণ সে টি শার্ট নিয়েছে, ওটা তাকে দেখতেই হবে। এই যে দেখেন সে মানে ব্যাগ থেকে বের করার পরেই সে বের করতে মানে দেখাচ্ছিল আমাকে খুঁজে।
টি শার্ট পছন্দের,
আর আমি হচ্ছে টুকিটাকি বাসার জন্য কি নিলাম, আর হচ্ছে এই যে টি শার্ট আরেকটা বললাম লেফটিস থেকে নেওয়া হয়েছিল।
রাফ ইউজ করার জন্য এখানে সেল।
লেফটিসে তো আপনারা যাবেন, ওখানে কিন্তু বিভিন্ন ধরনের টি শার্ট ডিসকাউন্ট আছে।
এইটা আমার কাছে ভালো লাগছে।
আর আমি প্রাইমার্ক থেকে যে এটা নিয়েছি, আর হচ্ছে ফেক নেলস আর হচ্ছে গ্লু নিয়েছিলাম।
গ্লু আনলাম লেসের জন্য,
আর হচ্ছে আমার মেয়ের জন্য প্যান্ট কেনা হলো। তো সব কিছু এই যে বের করে রাখতেছিলাম আমার।
ছেলের জন্য এই আমাদের টুকটাক কেনাকাটা। কি পরিমাণ বৃষ্টি হইতেছে আজকে, কয়েকদিন ধরে টানা বৃষ্টি, আগামী সপ্তাহ পুরা বৃষ্টি যাবে। ও এই বৃষ্টি বৃষ্টি দিয়ে বাসা থেকে বের হওয়াটাও মুশকিল। দেখেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু দেখেন।
তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, I mean সোমবার দুপুরবেলা আমি দুপুরের জন্য রান্না রেডি করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি মুগ ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করবো। তো বড় বড় দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে এখানে এখন হচ্ছে আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি। তো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়া দিয়েছি। তো সব কিছু দেওয়ার পরে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা মশলা কষানো হয়ে যাওয়ার পরে এখানে এই যে আমি মাংসগুলো আগেই দিয়ে দিয়েছি। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সবগুলো মাংস এখানে দিয়ে দিয়েছি। এখানে হাফ কেজির মতো মাংস নিয়েছি। তো মাংসটাকে আমি মশলার সাথে একটু ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আমি ডালটা দেব। তো এই যে মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, একটু পানিও আমি দিয়ে অ্যাড করেছিলাম সাথে। তো এখন হচ্ছে আমি এখানে ডালগুলো দিয়ে দেবো। মাংসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটাকেও আমি অল্প কিছুক্ষণ সময় একটু ভিজিয়ে রেখেছিলাম, যদিও এই ডালটা ভেজানোর প্রয়োজন পড়ে না, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কষাতে কষাতে একটু পরিমাণ মতো পানি দিলেই কিন্তু মুগ ডালটা সেদ্ধ হয়ে যায়। এই ডালটা রান্না করে কিন্তু রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে, আর আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। তো আমি একদিন রান্না করে দেখা যায় পরের দিন সকালে ওরা হচ্ছে স্কুলে যাওয়ার আগে এটা দিয়ে নাস্তা করে যায়। ডাল রান্না হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দেব। এই ডালটা না রান্না করার পরে ধনে পাতা, জিরা বা গরম মশলা দিয়ে দিলে স্মেলটা কিন্তু অনেক ভালো আসে। তা আমি কিন্তু একটু তেল কম দিয়েছি, এজন্য একটু ডিফারেন্ট লাগতেছে। অনেকে কিন্তু অনেক তেল বেশি করে দেয়, তখন হচ্ছে তেলটা উপরে একদম বেশি বেশি ভাসতে থাকে। মুগ ডালটা কিন্তু পরোটা রুটির সাথে খেতে অনেক অনেক ভালো লাগে। আমি তো প্রায় এভাবে রান্না করি, মাঝে মধ্যে আমি দেখা যায় মাছের মাথা দিয়েও এই ডালটা রান্না করি। তো ফাইনালি ডাল রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলা আমাদের একটা দাওয়াত ছিল, বার্থডে দাওয়াত। তো এখন তো বর্তমানে ওয়েদার এত বেশি খারাপ, কিন্তু কিছু করার নাই, মানে এভরিডে যে কাজকাম থাকে ওগুলো তো করতেই হয়। তো এই যে আমরা যেখানে আমাদের দাওয়াত ওই বাসাতে চলে এসেছি। দেখেন পার্পল কালার থিম দিয়ে এই ডেকোরেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আমার তো অনেক অনেক ভালো লাগতেছিল। আর এখানে ওদের খাবারে ওরা ছিল চিকেন তন্দুরি করেছিল, আর এটা কি যেন আমার নাম মনে নাই। আর হচ্ছে ব্রেড দেওয়া ছিল, স্টার্টারে ওরা আর কি এগুলো করেছিল খাবারগুলো। তো বার্থডেটা ছিল আমার ফ্রেন্ডের জায়ের বেবির। তো ও কেকটা আমার ফ্রেন্ডই বানিয়েছিল। দেখেন মাশাআল্লাহ সে অনেক গুণী, অনেক সুন্দর করে একদম পার্পল কালার থিমের কেক বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই সম্পূর্ণ ডেকোরেশনটাই সে আমার ফ্রেন্ড করেছে। ও মাশাআল্লাহ অনেক কাজ পারে। আসলে এই ধরনের ডেকোরেশন করতে গেলে আপনাকে ধৈর্যের প্রয়োজন, ধৈর্য ছাড়া এসব করা যায় না, এলোমেলো হয়ে যাবে। দেখেন এখন হচ্ছে আমরা বক্স থেকে কেকটা বের করে একটু টুকিটাকি ডেকোরেশন বাকি ছিল ওইগুলোই ও গোছগাছ করতেছিল, আর আমি পাশে দাঁড়িয়ে জাস্ট একটু হেল্প করতেছিলাম।
এখানে তান্দুরি চিকেন, চিকেনের কি যেন একটা, এই যে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। যেমন বৃষ্টি শুরুতে ছিল, এখনও কিন্তু বাসায় যাওয়ার সময় ঠিক তেমনটাই বৃষ্টি আছে, একটুও কমেনি। আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।